Hey guys, তো এখন যাচ্ছি সামনে বেনাপোল পৌর গেট, আর আমি আছি দেখতে পাচ্ছেন কিসে। তো সামনের দিকে দেখাই, সামনে বিজিবি ক্যাম্প, আর ড্রাইভারকেও দেখাই দেবো। আমার দাদা হচ্ছে সামনে বিজিবি ক্যাম্প, আর বিজিবি ক্যাম্পের আগে আছি। তো খুব সুন্দর চালাচ্ছে দাদা, মজা পাচ্ছি। এবং সামনেই কিন্তু পৌর গেট। আর এই যে দাদা,
هلا حبيبي، كيف الحال؟
হ্যাঁ দাদা কি
كلكم تمام؟
দাদা এই যে কিছু বলে দিলে আমি কিন্তু এর কিছুই বুঝলাম না বাড়া। আপনারা সবাই একটু বুঝলি কমেন্ট করে জানাই দেবেন।
অবশ্যই অবশ্যই।
আর এটাই কিন্তু বেনাপোলের পৌর গেট। আর স্টারিং এ দাদা যদিও হোয়াইট থাকলে আরো একটু ভালো করে দেখাই দিতাম, তো দেখাতে পারলাম না। কদিন পর থেকে দেখবেন আমি এর ভিতরে সব সময় মাঝে সাঝে। তো এই পাশে হচ্ছে হক পাম্প, আর এই যে হচ্ছে দাদা, দাদা চালাচ্ছে খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ
কি বলো দাদা,
হ্যাঁ, খুব সুন্দরই তো চালাবো, মাঝে মধ্যে পেলেন হয়ে যায়, হাওয়ায় ওড়ে বাতাসে ওড়ে।
খুব সুন্দর। হ্যাঁ, এই যে যন্ত্র দাদার খুঁজতে, এটা আমি বুঝতেই পারিনি পেলেন খুঁজতে, তা আমি তো ভাবছিলাম মাথায় নেই বড়া।
হ্যাঁ, পেলেন পেলেন।
এপাশে হচ্ছে বাস টার্মিনাল। তো যাচ্ছি সামনের দিক দিয়ে, দেখতে পাচ্ছেন আমার এলাকায় চলে এসেছি। তো এই পাশে রাশেদ ভাইয়ের বাড়ি, রাশেদ ভাই বাড়ি রয়েছে। তো এখন যাব সুদর্শন একটি জায়গায়, যেখানে আসলে সোজা সোজা ওস্তাদ।
কমনে যাবো সোজা।
হ্যাঁ, এই যে নারী নক্ষত্র উঠে গেছে। এই আছে দাদার শ্বশুর বাড়ির রাস্তা।
নিজের বাড়ির নিজের বাড়ির রাস্তা তা বলছে না, আমার শ্বশুর বাড়ির।
না, তোমার শ্বশুর বাড়ির রাস্তা হতো নাকি এটা?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির রাস্তা, নিজেরটা আগে হবে, শ্বশুর পরে।
হম, হ্যাঁ আমারও রাস্তা, মানে আমার রাস্তা না সরকারের রাস্তা, কিন্তু দাদার শ্বশুর বাড়ির রাস্তা, এটাই বড় কথা। তো আমরা চলে যাব সামনে দিয়ে, ডান সাইড দিয়ে, এই সরি বাম সাইড দিয়ে।
বাম সাইড ড্রাইভ করে ফেলাবো নাকি?
এবং
হ্যাঁ মারে, হ্যাঁ চালা গুটিতে মারবো,
না না না, এই ছেলে, হ্যাঁ দিল
মারা যাবে, কিন্তু রাস্তা ভালো না। আমার টায়ার দেখা যাচ্ছে, আমার টায়ার মায়ের মোড়া খাই গেছে দেখা যাচ্ছে।
দিল সিনেমেটিক মুডি, আমি জানালাতে বেরিয়ে গেছি।
না, দেখা যাচ্ছে টায়ার চারটে চাকা রয়েছে, ক্যাবিন উল্টে পাল্টে গেছে।
হ্যাঁ আমরা আমরা তখন দেখবেন উল্টো হয়ে গিয়ে দেখাচ্ছি, চাকা থাকবে।
মনে কর স্যাসিসটা এখানে পড়ে থাকবে, খাপড়া খুলে ওপর পাল্টি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম একটা লাইন। এই বাড়ি নেই।
তো যাচ্ছি সামনের দিক দিয়ে গুটি গুটি পায়ে।
আচ্ছা, চশমা পরলি খুব সমস্যা।
কেন দাদা কম দেখতে পাচ্ছ নাকি?
হ্যাঁ, চশমা পরলে ধান্দা লাগিয়ে যায় বা।
এই যে দাদা মোচড় টোচড় মারছে মাথার সাথে,
হ্যাঁ, কিছুতে মারবে না কেন
ওই শালা দাদা।
ওস্তাদ।
হাবিবি
পাগল ড্রাইভ ড্রাইভ করতে পারি, তাই এই গাড়িতে আমার ভয় লাগে।
না দাদা, এই গাড়িটি আসতে চালাবো, আমার নিজেরই ভয় লাগছে, তা তুমি আমার যদি বলো।
না না, এই গাড়িতে আমার ভয় লাগে কেন? অনেক ওল্ড আর পুরনো তো, ধরো মালটাল পচি রয়েছে, দেখা যাচ্ছে ড্রাইভ করেছে, যা বললাম খাপটা খুলে ওই পাশে যাবে, চ্যাসিটা পড়ে থাকবে।
এই, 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 আমরা তাহলে তখন হাওয়ায় আমাদের মনে হবে গাড়ি চলছে পাঁচশো পাঁচশো। সুদা সুদা ওস্তাদ পুটলার।
তা মনে হয় ট্রাই একটা মারা যায়।
না না হাট, ওরে আল্লাহ, তুমি আমার লাভাই দিও, আমি বাইরেতে ভিডিও করবো।
কেন বন্ধু, রাস্তা তেলা হলে তা হয়তো না, ট্রায়াল তো একদিন মারো।
না দাদা ওইসব বলছি, এই যে কালকে আমাদের রাস্তায় কিছু ওই ইয়ে গাড়ি চলে বুঝলে, ওই নাইনটি গাড়ির মতো, ওই কি কোন দেশ,
কি গাড়ি? হ্যাঁ, কোন দেশ?
কুয়েত, কুয়েত, কুয়েতের যে গাড়ি, ওই গাড়ি আছে আমাদের রোডে কিছু চলে।
কুয়েত। কুয়েতি গাড়ি।
হ্যাঁ ওয়াগান গাড়ির মতো দেখবা।
কি বল কি বল,
হ্যাঁ কালকে রাত্রে আমার একজন বললো, আমি বলছি দাদা তাহলে তো হেভি মাল, অরিজিনালি তো দেখলাম হেভি মাল, ওয়াগানের মতো দেখলি কি হবে, ও ঠাপ আছে।
মডেল মডেলের নাম কি? মডেল মডেল নেম কি?
দাদা রাস্তায় দাঁড়াবো
কোন রাস্তায়? রাস্তা?
না, ওই সামনে।